আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও নতুন একটি Percel unboxing video নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বেঙ্গল বিউটি পেজ থেকে আমি দুইটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেটা আজকে আমার হাতে চলে আসলো, সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা সিরাম। এই সিরামটার নাম হচ্ছে the Ordinary Alpha Arbutin two percent plus H A serum. Ordinary ব্র্যান্ডের সাথে আমরা কম বেশ সবাই পরিচিত, আর এই ব্র্যান্ড প্রোডাক্টগুলো খুবই ভালো, তাই আমিও এই সিরামটা অর্ডার করে ফেলি। এই সিরামটা একটি ওয়াটার বেজ সিরাম, বয়সের ছাপ দূর করবে, ডার্ক স্পট বা কালো দাগ দূর করবে, মেস্তা পিগমেন্টেশনের স্পট রিমুভ করবে, স্কিনকে ব্রাইট করবে, স্কিনকে আরও বেশি মোলায়েম করে তুলবে এবং স্কিনকে আরও বেশি উজ্জ্বল করবে। অবশ্যই যাদের এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে চান তারা এটা কিনে ফেলবেন। আর এটার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আইম্যাজিক ব্র্যান্ডের একটা ব্লাশ হাইলাইটার প্যালেট। এই প্যালেটটা কেনার জন্য আমি অনেকটা দিন ওয়েট করেছিলাম, আমি অনেক পেজের সাথে কথা বলেছিলাম, এটা নাকি বাংলাদেশেই ছিল না। ফাইনালি আমি এটা পেয়ে গিয়েছি বেঙ্গল বিউটি পেজ থেকে। এই প্যালেটটা হাতে পাওয়ার পর আমার এতটা খুশি লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। আর এই প্যালেটটা দেখতেও কিন্তু খুবই সুন্দর, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা হাইলাইটার ছিল, একটা ফেস পাউডার, দুইটা ব্লাশ, একটা কন্ট্যুর ছিল। আমি একটু হালকাভাবে সোয়াচ করে দেখাচ্ছি, এতেই দেখুন কতটা পিগমেন্টেশন এটার। আর যদি ভালো করে দেখাতাম তাহলে তো কোনো কথাই ছিল না। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর ছিল, আর এটার সাথে একটা মিররও ছিল। যে কোনো জায়গায় এটা খুব সহজে ক্যারি করা যায়। আর প্রোডাক্টগুলো আপনারা বেঙ্গল বিউটি পেজ থেকে পেয়ে যাবেন, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট তাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।